শুভ সকাল বন্ধুরা, এখন বাজে 6:35, ঠিক আছে? 6টার দিকে উঠে পড়েছি, 6টা 10-এর মতো। আর এই যে লাড্ডু গোপাল উঠছে এখন, ডেকে ডেকে উঠালাম। বিছানাটা উঠিয়ে তারপরে আসো, ঠিক আছে? একটু উঠাতে হবে বিছানা। তো চলো আজকে সকালবেলার কিছু ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করি। ঘুম থেকে উঠেই কালকে এগুলো পরিষ্কার করতে পারিনি, কারণ জলের ব্যবস্থা নেই, মোটর জ্বলে গেছে আর টিউবওয়েল ঠিক করে টিউবওয়েলেই সব কাজ চলছে। ঘরটর ঝাড় দেওয়া হয়েছে। এই যে উনি এক হাঁড়ি জল দিয়েছে, তো সেই হাঁড়ির জল তো আমার এই বাসন
তো হয়ে যাবো, আমি বেশি না যাবো
ভেজাতেই হয়ে গেছে। তো এই যে সমস্ত বাসনগুলো বের করে নিয়েছি, জামা কাপড় আছে, সব কিছু কেচে টেচে তারপরে যাব ব্যায়ামে, ঠিক আছে?
দেখি।
তো চলো। আর এদিকে সব জামা কাপড় রোদে দিয়ে দিয়েছি, রোদে না, রোদের ভিতরে রেখেছি, কারণ কুকুর নামিয়ে ফেলে, তার জন্য টিন দিয়ে দিয়ে দিয়েছি। শুভ সকাল, সকালবেলার এই খবরাখবর। তো চলো হাই করে দাও সবাইকে। তো তোমাদের সঙ্গে তো শেয়ার করলাম, আর আমার তখন বাসন টাসন মাজাগুলো হয়ে গেছিলো। তো এবার আসলাম এই চুলাটা ঠিক করার জন্য, মানে লেপার জন্য। এসে দেখি কুকুরের বাচ্চারা কি করে রেখেছে, এই যন্ত্রণায় টিনটা দিয়ে রেখেছে। আর এবার আমি এই চুলাটাকে লেপে রেখে পরিষ্কার করে চলে যাব রেডি হতে। আর এদিকটা এখন ঠিক করতে পারছি না, কারণ মাটি নেই। এই যে খড়িগুলোকে এই পাশে এনে রেখেছি। আর এই যে দেখো সকালবেলায় এই কাজটাও আমি এখন সেরে নিচ্ছি, কারণ দুপুরবেলা এসে একটা তরকারি অন্তত উনানে করলে আমার অনেকটা গ্যাস বেঁচে যাবে। আর তার সঙ্গে সঙ্গে দেখো ভাতটা বসিয়ে দিয়েই কিন্তু আমি উনানটা লেপতে গেছিলাম, কারণ ভাত খেয়ে যাবে সকালে আদিব। এবার ভাতটা করে রেখে গেলে আমার ব্যায়াম থেকে এসে অনেকটা চাপ কম হবে। তারপরে চলে আসলাম ঘরে। দুজনকে রিকোয়েস্ট করার পরও যখন বিছানাটা তুললো না, তো সেই সময় তো আমাকেই তুলতে হবে, কারণ বাসি বিছানা রেখে তো আর বাড়ি থেকে বেরিয়ে যাওয়া যায় না, এসে তো আরও চাপ পড়ে যাবে। তো এদিকে আমি বিছানাটাকে গুছিয়ে নিচ্ছি। বাইরে যাওয়ার থাকে তার জন্য একটু বেশি চাপই থাকে, আর যেহেতু কল চেপে চেপে জল তুলে কাজ করতে হচ্ছে তার জন্য অনেকটা সময় লেগে যাচ্ছে। আর ঘুম থেকেও সকাল সকাল উঠে গেছি, ঘুম একটু কম হচ্ছে। কটায় এই আমি 6টার দিকেই উঠেছিলাম। এখন তাড়াহুড়া করে কাঁথাটাকে ভাঁজ করতে এসেছি, কাঁথাটা আবার অর্ধেক খুলে যাচ্ছে। কি মুশকিল, তাড়াহুড়া করলেও দেরি হয়ে যায়। বিছানাটাকে ঝেড়ে রেখে এদিকে মাসি চলে এসছে। মাসি সপ্তাহে 2 দিন ঘর মোছে, আর বাকি দিন আমাকেই মুছতে হয়, কারণ বেশি দিন মোছলে আবার টাকাও বেশি দিতে হবে, এই হচ্ছে ঝামেলা। আর যাই হোক, এদিকে মাসি ঘরটা মুছে নিচ্ছে, কারণ আমি বেরিয়ে যাব। আর রেডি হয়ে গিয়েছি। এদিকে বের হয়ে গিয়ে ভাতটাকে উপর করে রেখে তারপরে যাব। এই যে দরজাটা লাগিয়ে দিচ্ছি, কারণ মাসি এই ঘরটা মোছা হয়ে গেছে, বাকিটা উনি মুছে লাগিয়ে চলে যাবে। চলে আসলাম জিমে, এসে দেখি সুদীপ্তা এসছে আর বেশ কয়েকজন ছেলেরা এসছে। তো আবার শেষ টেস করে 9টা বেজে গেছে, কারণ 45 মিনিটই টাইম ছিল আমার কাছে। 10 মিনিটের জন্য বসেছি রেস্ট নেওয়ার জন্য।
ট্রেডমিল করার পরে অনেকটাই আমার মানে ঘাম বেরোয়, না হলে অন্য ব্যায়াম করলে না অতটা ঘাম বেরোয় না, মানে ক্যালোরি লস হয় না। তার জন্য আমাকে একটু কার্ডিওটা করতেই হয়।
তো ব্যায়াম থেকে এসে সকালবেলা বানালাম পরোটা, কারণ ছেলে হলো টিফিন নিয়ে যাবে। এবার বাড়িতে হচ্ছে আজকে মঙ্গলবার, মঙ্গলচণ্ডী পূজা, মা যেহেতু রান্না করেনি সকালে, তো এখান থেকে বাবাকে একটা পরোটা দিয়েছি আর দুটো রুটি ভেজে দিয়েছি, সঙ্গে একটা কাঁচা লঙ্কা। কারণ এখন কিছু করার টাইমই হয়নি। আলু সেদ্ধ দিয়েছিলাম, বাবা তো আর এখন সকালে দিতে না করে।
দাঁত থাকতে দাঁতের মর্ম বোঝা যায় না, কারণ আমি ওই দিন মোটর চালিয়ে দিয়ে রাত্রেবেলা ঘুমিয়ে গেছি 2টোর সময়, 5টার সময় উঠে মা মোটরটাকে বন্ধ করেছে। অবশ্য দুদিন আগে থেকেই মোটরটা ডিস্টার্ব দিচ্ছিলো। যাই হোক, সর্বদোষ আমারই হয়েছে, আমি মোটর চালিয়ে কয়েল পুড়িয়ে ফেলেছি। তো যাই হোক, গতকালকে থেকে আবার মোটরটা ঠিক হয়েছে। আর এদিকে দেখো বাবাকে রুটি দিয়ে নিয়ে এসে আমি একটা রুটি নিয়েছি, তার কারণ হলো একটু পরেই পুজো হলে মা এক বাটি ফল দেবে। এখন যদি দুটো তিনটে রুটি খাই আবার ফলটা কখন খাবো, কারণ 10:30 বেজে গেছে। আদিপও স্কুলে চলে গেছে, আদিপকে দিয়ে দিয়েছি পরোটা আর একটা রসগোল্লা নিয়ে এসেছিলাম, সেটা নিয়েই ও টিফিনে চলে গেছে। আর এদিকে দেখো বাসন টাসনগুলো আমার ধোয়া হয়ে গেছে, আর বসে গেছি এই যে এক বাটি ফল নিয়ে। পুজোর প্রসাদ তো ফেলা যাবে না, না হলে এমনিতে এক ধরনের ফলই খাই, এক ধরনের ফল খাওয়াই উচিত প্রতিদিন। বিভিন্ন রকমের ফল খেলে মানে সেটা শরীরের জন্য ঠিক না। আর এই আমটা এনেছে, মানে একটা আমও ভালো না, তোমাদের দাদাভাই দেখেই আম আনতে পারেনি।
আম একটা আমও বাবা।